হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই সবার পরিবার পরিজনকে নিয়ে। আই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আমার ডেলি লাইফের ভালো লাগাগুলো আপনাদের কাছে শেয়ার করার জন্য হাজির হয়ে গেলাম বন্ধুরা। এই যে প্রতিদিনে তো আমি যেহেতু মধ্যবিত্ত ঘরের সাধারণ অতি সাধারণ হাউস ওয়াইফ, তো এই যে প্রতিদিন তো রান্নাঘর থেকেই শুরু করি, মানে তার কোনো ব্যতিক্রম আজকেও না। সকালে উঠে পড়েছি সাড়ে সাতটায়, মানে উঠেছি তো অনেক সকালে, সাড়ে সাতটা থেকে ভিডিওটা ভালো লাগাটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এই যে রান্নাঘরে চলে আসলাম, মেয়ে স্কুল যাবে, মেয়ের জন্য বড় মেয়ের আজকে ওকে যেহেতু উদ্ভাসে প্রিমেডিকেল ক্লাস প্রস্তুতি ক্লাস করতেছে আর কি, আর ইলমার স্কুল আছে বৃহস্পতিবার, আজকে ইলমার স্কুলে সাপ্তাহিক পরীক্ষাগুলো হয়ে থাকে, এই পরীক্ষা আছে ইলমার, তো দুই বোনে যাবে আর কি। তো সেই জন্য আর কি সকালবেলা আর কি দুই বোন রেডি হচ্ছিল, আর আমি এখানে সাড়ে সাতটা বাজে আমি এখানে সুজি রান্না করতেছি। তো সুজি রান্না করতেছি, সুজিটা আর কি ভাবলাম যে সুজি দিয়ে গতকালকে দুধ সন্ধ্যাবেলা ফুটিয়ে নিয়েছিলাম, মেয়েরা খেয়েছে, তো দুধ ছিলই ফ্রিজে ফুটানো, সেটা দিয়ে ভাবলাম যে একটু সকালে সুজি করে দেই আর রুটি বা পরোটা বানিয়ে দেই। তো মেয়েদের জিজ্ঞেস করলাম যে রুটি খাবে না পরোটা খাবে, তো জিজ্ঞেস করে তারপরে ইলমা তো পর রুটি খেতেই চায় না পরোটা ছাড়া। তো যাই হোক পরোটা বানাবো, তো পরোটাটাই আমি রুটির মতো করে হালকা তেল দিয়ে বানাবো। তো সুজিটা কিভাবে রান্না করলাম সেটা তো আপনারা দেখতে পেয়েছেন। আর দুধটা কিন্তু আগেই ফুটানো ছিল, ঘন করে জাল করা ছিল। সুজিটা একটু হালকা করে টেলিয়ে নিয়ে তারপরে আর কি দুধটার মধ্যে তেজপাতা, সাদা এলাচি, চিমটি লবণ, চিনি দিয়ে দুধটা আবারও ভালো করে ফুটিয়ে নিয়ে ভেজে দিলাম। টেলিয়ে রাখা সুজিটা দিয়ে আর কি সুজির হালুয়াটা রান্না করে নিলাম। আর তারপরে কিন্তু পানি গরম করে নিলাম। এখন আমি পরোটা বানাবো। তো এই যে পরোটা বানাবো আর কি, পরোটা বানানোর জন্য প্রথমে কিন্তু আমি পানি গরম করে নিলাম, তারপরে লবণ দিলাম, আটার মধ্যে একটুখানি তেল দিলাম এক টেবিল চামচ দিয়ে আটাটা ভালো করে মেখে নিয়ে গরম পানি দিয়ে এই যে আটাটা আমি মথে নিচ্ছি। তো এক হাত দিয়ে বন্ধুরা মেয়েরা পড়াগুলো রিভেজ দিচ্ছে, রেডি হচ্ছে, ওরা যেহেতু স্কুলে যাবে, তো এক হাত দিয়ে রান্নাঘরে ক্যামেরা ধরে কাজ করা কিন্তু অনেক কষ্ট বন্ধুরা, যারা করেন তারা কিন্তু বোঝেন, আর কি ব্যাখ্যা করব বলেন। আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরে এক হাত দিয়ে দিয়ে কাজ করতেছি, কতটা যে কষ্ট। মেয়েদের বলবো, মেয়েরা স্কুলে যাবে কলেজে যাবে, মেয়েদের কি বলবো।
তো যাই হোক বন্ধুরা, আমি যা পারি আমার ভালো লাগাগুলো সেটাই আমি একা একাই চেষ্টা করি আপনাদের মাঝে শেয়ার করার জন্য, যত কষ্টই হোক। যেহেতু একটা শখ করে, শখের বশতে একটা চ্যানেল খুলেছি, দেখি না ভাগ্যে কি আছে। আর একটা কথা কি, কষ্ট করলে কেষ্ট মেলে, ধৈর্য ধৈর্য ধরে দেখি না ভাগ্যে কি আছে আর কি। সবাই তো নানানভাবে নানান কিছু আর কি করতেছে, তো আমিও আর কি শখের বশতে একটা যেহেতু চ্যানেল খুলেই ফেলছি, দেখি আমিও কিছু করি এখান থেকে যদি কিছু হয়। তো যাই হোক বন্ধুরা, এই যে চেষ্টা চালিয়ে যাচ্ছি, ভাগ্যে কি আছে বাকিটা উপরওয়ালার হাতে। তো রেজেক বলে তো কিছু কথা আছে তাই না। এই যে দুই মেয়ে নাস্তা খেয়ে নিল, এখন কিন্তু আমি এই যে সকালে কিন্তু এসবগুলো এক চা চামচ এক গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম পাঁচ মিনিটের মতো, সেটাই আর কি ঘুটে খেলাম। খেয়ে এখন নাস্তা খাবো। মেয়েরা সকালে তাড়াহুড়া বা করে নাস্তা খেতেই চায় না আর কি। তো যাই হোক, মেয়েরা আধা খাওয়া অর্ধেক খায়, খেয়ে খেয়ে চলে গেল। এখন আমি এই যে রেডি হচ্ছিল মেয়েরা, তো আমি এখন ও দুই বোন খেয়েছে, আমি এখন নাস্তা খাচ্ছি সুজির হালুয়া আর এখানে পরোটা দিয়ে। দেখেন পরোটাটা কত সুন্দর হয়েছে, সফট আর মুসমুসে হয়েছে, মানে হাত দেওয়ার আগে মানে ছিঁড়ে আসতেছে পরোটাটা, এতটাই সুন্দর হয়েছে বন্ধুরা। তারপরে এই যে আমি সুজির হালুয়াটা দিয়ে পরোটা খাচ্ছি একা একা, দুই মেয়ে যেহেতু আগে খেয়ে ফেলছে, খেয়ে ওরা ইউনিফর্ম পরতেছে, রেডি হচ্ছে। তো সেটা এই দেখেন এক হাতে কিন্তু ক্যামেরা ধরেছি, মোবাইলটা ধরেছি, আর এক হাত দিয়ে আমি খাচ্ছি। কতটা কষ্ট হয় সেটা আমার সে যারা করেন তারা অবশ্য ভালো বুঝেন। তো যাই হোক, তারপরে এই যে দুই বোন নাস্তা খেলো, আমিও কিন্তু ওরা রেডি হওয়া হচ্ছিল, আমিও এর ফাঁকে নাস্তাটা খেয়ে নিলাম। নিয়ে এই যে দুই বোনে ইমানি আর কি উদ্ভাসে যাচ্ছে, ও যেহেতু প্রস্তুতি ব্যাস করার জন্য। আর এই যে ইমানি ইলমা দুই বোনে একসাথে যাচ্ছে। ইমানি বলছে যে আম্মু ওকে আমি অটোতে তুলে দিয়ে পথে নামিয়ে দিব আর আমি যাব। ও যাবে লিলির মোড় আর ইলমা যাবে কালীতলা। তো যাই হোক, ওই ইলমার কালীতলা স্কুল আর ইমানির তো উদ্ভাস লিলির মোড়ে ওর প্রস্তুতি ব্যাস করতেছে। তো যাই হোক, তারপরে এই যে দুই বোন চলে যাচ্ছে। আর বাইরের ওয়েদারটা কি পরিমাণ রোদ উঠছে। আর সকালবেলা ইমানি উঠেই ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়, কিন্তু ওর বেডরুমের বিছানাটা ও কিন্তু গুছিয়ে নেয় সব সময়, ও গুছিয়ে নিয়েছে, যার ফলে আমাকে আর কিছু করার লাগে নাই। তো এই যে বন্ধুরা, তারপরে এখানে কিন্তু আমি নাস্তা খেয়ে নিলাম, দুই মেয়ে চলে গেল। অফ ক্যামেরাতে আমি ঘর ঝাড়ু দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি এখানে একটা কাঁথা ছিল, মারা এসেছিল, আমার বোনের মেয়েরা এসেছিল, ওরা ব্যবহার করেছে। তো ভাবলাম যে কাঁথাটা গরম পানি করে একটু ধুয়ে দিব।
তো যাই হোক, এক পাতিল গরম করে পানি করে নিলাম, নিয়ে এখন মানে হুইল পাউডার দিয়ে পানিতে ফেনা করে নিয়ে তারপরে গরম পানিটা ঢেলে দিব। এক হাত দিয়ে ক্যামেরা ধরেছি আর এক হাত দিয়ে দেখেন গরম পানির পাতিলটা নিচ্ছে, আঙ্গুলটার মধ্যে গরম পানি ছ্যাঁকা খেলাম। তো এই যে তারপরে গরম পানিটা ঢেলে দিয়ে এখন কাঁথাটা ভিজিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে গরম পানি দিয়ে ধুয়ে দিব আর কি। আর এত পরিমাণ রোদ উঠেছে, রোদের মধ্যে ছাদে দিলে আর কি আধা ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। তো যাই হোক, যদিও আমি সবসময় ছাদে যাই না, যখন ভারী কাপড় বা বিছানার বেডশিট কেচে দেই তখন কিন্তু ছাদে যাই। তো সেটাই আর কি আমি কাঁথাটা ভিজিয়ে ভাবলাম যে সঙ্গে সঙ্গে ধুবো। তো এই যে কাঁথাটা ভিজিয়ে দিচ্ছি। আর ইমানি ইলমা স্কুলে গেছে, ইলমার গায়ের কাপড় ছিল কিছু, সেগুলো আর কি কেচে দেই, দিয়ে ছাদে দিয়ে আসবো, শুকিয়ে যাবে রোদে। আর এই যে দেখেন রোদ দেখে আমি কাঁথাটা ভিজিয়ে দিলাম গরম পানি করে, যে সঙ্গে সঙ্গে ধুয়ে রোদে দিয়ে আসবো ছাদে। আর এই দেখেন কাপড় ভিজাতে ভিজাতে না দেখেন বৃষ্টি এসে গেছে, জানালাটা লাগাই দিচ্ছিলাম। ইমানির বেডরুমের জানলাটা আর কি পূর্ব দিকে, তো বৃষ্টি আসলে না সব সময় মুষলধারায় হোক আর হালকা বৃষ্টি হোক জানালা দিয়ে পানি ঢোকে ওর রুমে। তো জানলাটা টেনে দিচ্ছিলাম। রোদ দেখে কাপড় কাঁথা ভিজালাম, আর কাঁথা ভিজাতে ভিজাতে কাপড় ভিজাতে ভিজাতে বৃষ্টি এসে গেলো। ভাদ্র মাসের রোদ, ক্ষণে বৃষ্টি ক্ষণে রোদ আর কি। তো যাই হোক বন্ধুরা, তারপরে এই যে কাঁথাটা ভিজিয়ে দিয়ে এলাম, ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে, সেই জন্য ভাবলাম যে তা আপাতত তাইলে রান্নাঘরে সকালে নাস্তা খেয়েছি, প্লেট বাটি বলতে কাপ পিসগুলো রয়েছে, চা খেয়েছি, সেগুলো আর কি ধুয়ে সিঙ্কটা পরিষ্কার করে ফেলি। তো সেটাই করতেছিলাম আর কি। সকালে নাস্তা খাওয়ার প্লেট বাটিগুলো ধুয়ে সিঙ্কটা পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা, করে তারপরে ভাত বসিয়ে দিব। তো ভাত বসিয়ে দিতে দিতেই না প্লেট বাটি ধু প্লেট দুই বাটি দুইটা ধুতে ধুতে ভাত বসিয়ে দিতে দিতেই আবার রোদ উঠে গেল। তো ভাবলাম যে ভাতটা বসিয়ে দিয়েই রাইস কুকারে তারপরে আমি ওয়াশরুমে যাই কাঁথাটা কেচে দিয়ে ছাদে দিয়ে আসি, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো বন্ধুরা এই যে তারপরে কিন্তু আমি এখানে এই যে সিঙ্কটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর বন্ধুরা একটা কথাই বলি আপনাদের, আপনি আপনারা আমি বা আমরা সবাই সবাই সবার যদি পাশে না থাকি, সবার ভিডিও লাইক দিয়ে ভিডিও যদি আমরা পুরো ভিডিও যদি না দেখি, তাহলে আমরা কিভাবে আমাদের লক্ষ্যে পৌঁছাবো বলেন তো? আমরা তো এখানে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি, কিছু না কিছু আমরা তো একটা আশা নিয়ে এসেছি, তাই না? আমরা সবাই সবার পাশে থাকব, তাহলেই তো আমাদের ছোট ছোট স্বপ্নগুলা লক্ষ্যে পৌঁছানো সম্ভব হবে। তো এই যে তারপরে কিন্তু আমি ছাদে এসেছি কাঁথা টা ধুয়ে, আর ইলমার গায়ের কাপড়গুলো ধুয়ে দিলাম, দিয়ে ছাদে এসেছি। এসে কিন্তু কাপড় নেড়ে দিলাম, আর দেখতেছি বাড়িওয়ালা ভাইয়ের কাজের খালা সাড়ে এগারোটা বাজে। তো বললাম খালা কি রান্না করলেন? তো কাছে ফ্রিজে খাবার ছিল, আজকে হালকা পাতলা রান্না করে তাল ঘষতে বসেছে। ভাইয়েরা অনেকগুলো তাল নিয়ে এসেছে, ঢাকা নিয়ে যাবে সেগুলা। খালা বসে বসে বাঁশের একটা ঝুড়িতে করে তাল ঘষতেছিল।
তো সেটা একটু ভালো লাগাগুলো একটু ক্যামেরাবন্দি করে নিয়ে তারপরে চলে আসলাম তিনতলা আমার বাসায়। এসে ফ্রিজ খুলে দেখতেছি কি রান্না করব। এখন যদি সাড়ে এগারোটারও বেশি বাজে, তো কি রান্না করব ফ্রিজ খুলে দেখতেছি ফ্রিজের মধ্যে কোরবানির মাংস আছে চার প্যাকেট, আর দেশি মুরগির মাংস আছে, কিন্তু মাছ শেষ হয়ে গেছে। তো ফ্রিজে আর কি সব খুঁটে মুটে এই যে আর কি তেলাপিয়া মাছের চার টুকরো মাছ আর কি পেটিগুলো সেগুলা পেলাম। তো আর ফ্রিজে মাছ নাই, মানে বরফ হয়ে ফ্রিজটা রয়েছে, মরিচ বাটা ফ্রিজে রয়েছে, কাঁচা মরিচ বাটা, কাঁচা মরিচ সিদ্ধ করে ফ্রোজেন করেছি, টমেটো, এগুলার ভিতরে আমি মনে করছি মাছ ফ্রিজে আরও আছে। তো ফ্রিজে খুইলে দেখি মাছ নেই ডিপ ফ্রিজে। এই যে খুঁটে মুটে আর কি চার পিস মাছ পেলাম, তাও আবার মাছের পেটিগুলো। তো সেগুলো কি করব আর আর তরকারিও সেরকম আজকে বাসায় নাই বলতে একটা পেঁপে আছে। তো পেঁপে যদি মাছ দিয়ে রান্না করি না, ইলমা খাবে না, আমার মেয়েরা মাছ দিয়ে পেঁপে খাই পছন্দ করে না। পেঁপে যদি মসুরের ডাল দিয়ে রান্না করে দেওয়া হয় না, তারা খুব পছন্দ করে খায়, কিন্তু আর অন্যভাবে পেঁপে রান্না করলে খেতে চায় না। তো আবার মসুরের ডাল রান্না করব, ইলমার আবার অ্যালার্জির সমস্যা, মসুরের ডাল ওকে খাওয়াবো না, ডক্টর নিষেধ করছে যে খাবারগুলোতে অ্যালার্জি হবে সেই খাবারগুলো খাওয়াতে নিষেধ করছে। তো এখন কি করব, পেঁপেটা রেখেই দিলাম। এখন আমি ভাবলাম যে তাহলে কি করব, দেশি গোলা আলু আছে সেটা দিয়ে ভাবলাম যে মাছ রান্না করব, আর কিছুই করার নাই, যেহেতু কাঁচা বাজারও নেই, মাছও শেষ হয়ে গেছে ফ্রিজে। আর আমার মেয়েরা না দেশি মুরগি আছে ফ্রিজের মধ্যে, ওরা খেতে চায় না, দেশি মুরগিটা একটু শক্ত শক্ত তো, মানে খেতেই চায় না। আর গরুর মাংস রান্না করব, ইলমা তো আবার ওই যে ডক্টর বলেছে চিংড়ি মাছ গরুর মাংস এগুলা থেকে দূরে রাখতে, আপাতত ওষুধ খাচ্ছে যেহেতু। তো কী রান্না করবো মাথায় কিছু কুলাচ্ছে না। এখন সাড়ে এগারোটা বারোটা বেজে গেছে, এখন বাজার যাওয়াও সম্ভব না, প্রচুর রোদও উঠেছে। তো ভাবলাম যে দেশি গোলা আলু দিয়ে মাছগুলো আর কি চার পিস মাছের পেটি আছে টুকরো করে কেটে নিয়ে আর কি আলু দিয়ে মাছ দিয়ে একটা আইটেম করে আজকের দিনটা চালিয়ে দিব। তো যেই কাজ সেই কথা বন্ধুরা, মাছটা ভিজিয়ে দিলাম। তারপরে আমি কিন্তু এই যে প্রতিদিনের মতো আজকে কোনো ব্যতিক্রম না, মানে সাড়ে এগারোটা বারোটার মধ্যে একটু লেবু পানি খাই। তো দুই গ্লাস বানাচ্ছি, ইমানি চলে আসবে একটা, মানে ওর যেহেতু উদ্ভাসে প্রস্তুতি ব্যাস আর কি একটা দেড়টা পর্যন্ত, দশটা থেকে দেড়টা পর্যন্ত, সেই জন্য আর কি ভাবলাম যে এখন বারোটা বেজে গেছে, একটু শরবত বানিয়ে ওর জন্য এক গ্লাস রেখে দেয় ফ্রিজে, গরম পড়েছে এসে মেয়েটা খাইতে পারবে। আর ও এসেই তো কোথাও থেকে এসে কিছু খেতেই চায় না, তো পানিটা খেয়ে নেবেনি। তো কারেন্টও চলে গেছে, আর রান্নাঘরে জানলা দিয়ে দেখেন কী পরিমাণ রোদ আসতেছে। তারপরে আমি এক গ্লাস শরবত বানিয়ে খেয়ে নিলাম। নিয়ে এখন এই যে সোফার তলে আলু রেখে দিয়েছি, ইলমার বাবা দেশি গোল আলুগুলো নিয়ে আসছিলো। ইলমার বাবা আলু কিনলে বেশিরভাগ এই যে দেশি গোল আলুগুলো কেনে, এগুলো কিন্তু খেতে মজা, কিন্তু রান্না করলে না শক্ত শক্ত হয়ে থাকে, খেতে মজা কিন্তু।
তো এই যে আলুগুলো সব এক সাইজের, গোল গোল ছোট ছোট আর কি, মাঝারি। তো এগুলো এখন কিভাবে কি করব চিন্তা করতেছি। তো অল্প কয়টা সোফার তল থেকে বের করে নিয়ে আসলাম, নিয়ে কেটে বেছে এই যে চুলার পাড়ে চলে আসলাম। চুলা জ্বালিয়ে দিয়ে মাছটা আর কি পেটিগুলো বড় সাইজের ছিল, মাঝখান দিয়ে কেটে ঠুমা ঠুমা করে নিয়ে লবণ হলুদ মরিচ মেখে তেলে ভেজে নিচ্ছি। নিয়ে আলুগুলো কেটে নিচ্ছি, দেখেন মাঝখান দিয়ে ফালটি করে। এখন আলুগুলো দিয়ে টমেটো দিয়ে মাছ যেটু কয় টুকরা আছে সেটাই আর কি আজকে মাখো মাখো করে রান্না করব, সেটা দিয়ে আজকের দিনটা চালিয়ে দিব। বন্ধুরা, যেহেতু বাজার নেই, ঘরে খেতে তো হবে কিছু একটা, তাই না? তো সেটাই আর কি করতেছিলাম। তো এই যে মাছটা ভেজে নিয়ে ওই তেলের মধ্যে পেঁয়াজ দিলাম, টমেটো ফ্রোজেন করা ছিল দিলাম, দিয়ে রেগুলার যে আমরা মাছের মধ্যে মশলাগুলো ব্যবহার করে থাকি সেই মশলাগুলো দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে এখন আমি এই যে আলুগুলো আর কি, যেহেতু আলুগুলো ছোটো সাইজের, মাঝখান দিয়ে ফালটি করে দিয়েছি, দিয়ে এখন আলুগুলো কষিয়ে নিচ্ছি। দেখেন আলুগুলো কষিয়ে নিয়ে এখন এর মধ্যে মাছ দিয়ে দিব। আর টমেটো দিয়েছি, অতটাও খারাপ লাগবে না খেতে, যেহেতু বড় আলু হলে না এভাবে যদি রান্না করা হতো তাহলে মিষ্টি মিষ্টি লাগতো, এটা যেহেতু দেশি গোল আলু ভালো লাগবে খেতে, অতটা খারাপ লাগবে না। তো যাই হোক, সেই জন্য একটু মশলা টমেটোটা দিয়েছি যে যাতে যেন গাঢ় হয়, ঝোলটা খেতে ভালো লাগে। যদিও বেশি ঝোল রাখবো না, মাখো মাখো করে রান্না করব। তো এই যে আলুটা কষিয়ে নিয়ে মাছটা ভেজে তুলে রেখে আলুটা কষিয়ে নিয়ে তারপর কিন্তু পানি দিয়ে এই যে ঢাকনা দিয়ে রান্না করে নিলাম, সিদ্ধ হয়ে গেছে। মাঝখানে কিন্তু আমি কয়েকটা আলু মানে ভেঙে দিয়েছি ঝোলটা গাঢ় হওয়ার জন্য, যেহেতু দেশি দেশি আলু। তারপরে এই যে সিংয়ের প্লেট বাটিগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম, রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। রান্নাঘরের জানলা দিয়ে অনেক রোদ আসতেছে। তারপরে এই যে হয়ে গেল তরকারিটা, তেলাপিয়া মাছের পেটি দিয়ে আলু দিয়ে বুদ্ধি করে আজকে চালিয়ে দিব আজকের দিনটা। কালকে আগামীকাল শুক্রবার কি হয় না হয় আল্লাহ যদি বাসায় বর্তে রাখে তাহলে একটা কিছু ব্যবস্থা করা যাবে, বাজারে যাব। দুই মেয়েকে বাসায় রেখে, কালকে মেয়েদের স্কুল বন্ধ আগামীকাল। তো এই যে বন্ধুরা, এই যে ভাজা জিরার গুঁড়াটা তরকারির উপর দিয়ে নামিয়ে নিব। আর ইমানি কিন্তু এর এর অফ ক্যামেরাতে কিন্তু আমি কাঁচা কলা, গতকালকে যে কাঁচা কলার চপ বানিয়েছিলাম, কিছুটা কাঁচা কলা আর কি চপ ফ্রিজে ছিল সেটা বের করে নিলাম, নিয়ে একটা ডিম ভেঙে দিয়ে চপটা বানিয়ে নিলাম। এই যে আর কি আজকের দিনটা এভাবে চালিয়ে দিব, কাঁচা কলার চপ আলু দিয়ে আর কি তেলাপিয়া মাছের পেটিগুলো একটু মাখো মাখো করে ভুনা করছি, সেটা দিয়ে খাচ্ছি। আর ফ্রিজে গতকালকের একটু তেলাকোচা শাক ছিল সেটা নিয়েছি, নিয়ে দুপুরের খাবারটা খাচ্ছি। এখন বাজে দুপুর আড়াইটা। তো বন্ধুরা সেটাই আমার ভালো লাগাটা শেয়ার করতেছি আপনাদের মাঝে। তো তারপরে কিন্তু আলু দিয়ে যে শুধু মাছ রান্না করছি অতটাও খারাপ হয় নাই, যদিও কখনো শুধু আলু দিয়ে আমি মাছ রান্না করি নাই, বুদ্ধি খাটিয়ে আর কি করিয়ে নিলাম আজকের দিনটা চালা চালাই দেওয়ার জন্য, কি আর করার। তো এই যে দুপুর আড়াইটা বাজে ভাত খাচ্ছি বন্ধুরা, ভাত খেতে খেতে আপনাদের মাঝ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নেক্সট ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিব।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। তো খেতে খেতে দুপুরে খাবার খেতে খেতে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।